আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু শাড়ির কালেকশন। রিজনেবল শাড়ির কালেকশন যদি নিতে চান চলে আসতে পারেন আপনারা এই মেলাতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মাঝে বলে দেবো কোথা থেকে আপনাদের এই কালেকশনগুলি দেখাচ্ছি। আজকে যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। এই যে সুন্দর জামদানি শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে 500 টাকা করে। এরপরে আরেকটা সিল্ক শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন স্টেপটা হচ্ছে আঁচল আর পুরোটা হচ্ছে বডি। এটারও প্রাইস থাকতেছে হচ্ছে 500 টাকা করে। এই ধরনের শাড়িগুলো কেনার সময় অবশ্যই ভালোভাবে একটু চেক করে নেবেন, যেহেতু এগুলো হাটে উঠে মেলায় উঠে
500 করে।
ডিফেক্ট থাকতেই পারে। তো আমি সবগুলো শাড়ি একেবারে তো আর খুলে দেখিনি, যতটুকু দেখেছি এই শাড়িগুলোর মধ্যে তেমন কোনো প্রবলেম দেখিনি। অনেক শাড়িতে অনেক স্পট থাকে, ছেঁড়া ফাটা থাকে, তবে এগুলো খুবই ভালো মানে ছিল। তারপর আপনারা নেওয়ার সময় ভালোভাবে দেখে নেবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে 500 টাকা। দেখুন এক একটা শাড়ি থেকে এক একটা শাড়ি কতটা সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালেকশন ছিল। আশা করছি আপনাদের কালেকশনগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা ঘুরে আসতে পারেন এই সাপ্তাহিক মেলা থেকে। আমার চ্যানেলে আপনারা সাপ্তাহিক মেলার অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন দিনে যে যে সাপ্তাহিক মেলাগুলি হয় সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখুন এটা এক কালারের মধ্যে, পাড়ের মধ্যে হচ্ছে কাজ আর সম্পূর্ণটা হচ্ছে প্লেন। এটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা। এছাড়াও ওনার দোকানে কিন্তু অনেক পরিমাণে কাপড়ের কালেকশন ছিল, ওনার ভয়েসটা আপনাদের একটু শুনিয়ে দেব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিছু নেটের গজ কাপড় আছে, এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে। 200-300 টাকার মধ্যে সুন্দর সুন্দর এই গজ কাপড়ের কালেকশনগুলি পেয়ে যাবেন। আপনাদের একটু এর শেষ মাথাটা দেখানোর জন্য খুঁজতেছিলাম। দেখুন এটার পাড়গুলো হচ্ছে সুন্দর করে ওয়েব করে কাজ করা। এখানে হচ্ছে সিকোয়েন্সের আরও একটা আছে, এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। ভেতরটাতে সুন্দর ফ্লাওয়ার মোটিভ করা আছে আর সাইডগুলোতে হচ্ছে সুন্দর করে ডিজাইন করা। এগুলোর প্রত্যেকটা 300 350 এরকম করে পেয়ে যাবেন। এখানে দেখুন আরেকটা সুন্দর মেরুন কালার বা জাম কালারের মধ্যে, এইটাও খুব সুন্দর। এগুলো সবই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা। খুব সুন্দর সুন্দর সব কালেকশন রেখেছি আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন নেটের মধ্যে আরেকটা, এগুলোও কিন্তু 200-250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে হচ্ছে জর্জেটের মধ্যে সুন্দর একটা হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন চিকেন কারি কাজ করা। এরপরে হচ্ছে আপনাদের সাথে পিঙ্ক কালারের একটা শেয়ার করছি, এটার প্রাইস ছিল হচ্ছে 300 টাকা করে। দেখুন উনি 350 400 চায়, নিলে হচ্ছে একদম হচ্ছে উনি বললো যে 300 টাকা করে রাখতে পারবেন। এটার কাজও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, আগের এগুলো নেটের মধ্যে ছিল, এটা পুরোটাই পেছনে হচ্ছে জর্জেটের মধ্যে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তারপরে এখন এখানে যে স্টকে যেগুলো দেখতে পাচ্ছেন এক সাইডে গোছানো, এগুলোর প্রাইস বেশিরভাগই হচ্ছে 180 টাকা করে ছিল। এই সিরিয়ালের কাপড়গুলো 100 টাকা, আর এই কাপড়টা ছিল মাত্র 60 টাকা করে। দেখুন এটা গজ ছিল মাত্র 60 টাকা করে। এই দোকানটাতে অনেক অনেক কালেকশান বন্ধুরা, আর অনেক সুন্দর কালেকশান। এই যে একটা কাপড় দেখতে পাচ্ছেন, এটার প্রাইস উনি চাইছিল হচ্ছে 100 টাকা করে। দেখুন কতটা সুন্দর, এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুটোটা কালারই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে এই যে দুই মাথায় সুন্দর করেছে এরকম ডিজাইন করা।
জিনিসগুলো হচ্ছে আলগা, দেখতে পাপড়িগুলো সব আলগা থাকবে। এটার আরও একটা কালার দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন পার্পেল কালারের মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, ডিপ লেমনের মধ্যে ছিল, এটাও কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখানে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। তো প্রত্যেক হাটে কিন্তু একই কালেকশন পাবেন না আপনারা, এক এক সময় এক এক ধরনের কালেকশন আসে। তো এই সপ্তাহে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন এসেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন কিছু আপনাদের সাথে সুন্দর শোপিসের কালেকশন শেয়ার করছি। এই যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 500 টাকা করে। এখানে যে একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 1000 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে। এটার প্রাইস চাইছিল হচ্ছে 1200 টাকা করে। এটা সাইজে একটু বড় ছিল। এরকম তিনটা সাইজের আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে স্পাইস জার, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও উনি এরকমই চাইছিল, 1500-1600 টাকার মতো করে চাইছিল। এটাও খুব সুন্দর দেখুন। আনকমন কিছু দিয়ে যদি আপনি আপনার কিচেনটাকে সাজাতে চান, সুন্দর করতে চান, তাহলে কিন্তু এই ধরনের কালেকশনগুলি আপনার কালেকশনে রাখতে পারেন। আশা করি দেখতে ভালো লাগবে কিচেনটাতে। এই দোকানে সবচেয়ে বেশি আনকমন জিনিস পাওয়া যায়, আর এই দোকানের জিনিসগুলো খুবই সুন্দর, ভিড়ও বেশি থাকে। এই যে সুন্দর একটা হোল্ডার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে 600 টাকা। এখানে একটা সোপ কেস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। দেখুন কতটা সুন্দর। এখানে এই যে স্টোনের যে সোপ কেসগুলো দেখতে পাচ্ছেন, এটা তিনটার প্রাইস চাইছিল হচ্ছে 1200 টাকা করে। তিনটা সাইজ ছিল, বড়, ছোট, মাঝারি। এটা একেবারে ছোট, প্রথমে যেটা দেখিয়েছি সেটা বড়, আর একটা হচ্ছে মাঝারি। তিনটার প্রাইস উনি 1200 টাকা করে চাইছিল। এখানে সুন্দর আরেকটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটা কিন্তু খুব বেশি কিউট। এটার প্রাইস চাইছিল হচ্ছে উনি 1100 টাকা করে। এছাড়াও দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক অনেক কিউট কালেকশন আছে, যেগুলো আপনারা গুলশান ডিসিসির মতো জায়গায় পেয়ে যাবেন, সেগুলো পেয়ে যাচ্ছেন এই দোকানটাতে। প্রাইস থাকবে দোকানের চেয়েও অর্ধেকেরও কম। তো সুন্দর সুন্দর কিছু কালেকশানের জন্য আপনারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। সাপ্তাহিক বুধবারের বনশ্রী মেরাদিয়া হাটে কিন্তু খুবই জমজমাট সব কালেকশন বসেছে। এই যে গ্লাসগুলি দেখতে পাচ্ছেন, 6টা গ্লাস দাম অনুযায়ী ছিল হচ্ছে 1200 টাকা করে। আশা করছি কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে টু পিসটা দেখতে পাচ্ছেন, এই টু পিসটার প্রাইস চাইছিল হচ্ছে 700 টাকা করে। ফুল এমব্রয়ডারি করা নেকের কাজটা, স্লিপের এমব্রয়ডারি করা এবং সালোয়ারের নিচের পায়ে হচ্ছে এমব্রয়ডারি করা ছিল। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেস 3 পিস। এটার প্রাইস চাইছিল হচ্ছে উনি 1200 টাকা 1300 টাকা করে চাই, কিন্তু 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা যে সালোয়ারটা নিচের দিক থেকে প্রিন্ট থাকবে আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড থাকবে। এটা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 1000 টাকা করে। মেলায় এখন খুব সুন্দর সুন্দর কালেকশন ওঠে, আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন বুধবারে বনশ্রী মেরাদিয়া হাটে। অনেক সুন্দর করে কালেকশন উঠেছে আর অনেক সুন্দরভাবে মেলাটা এখন সংগঠিত হয়। মেলাটা অনেক বিশাল জায়গা জুড়ে বসে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 600-700 টাকার মধ্যেই। মানে ওনার কাছে বেশিরভাগ ড্রেস হচ্ছে 600-700 টাকা করে পাবেন। এই যে এই ড্রেসটা, এটাও কিন্তু আপনারা 650 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি অনেক অনেক কালেকশন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা 600 টাকায়। দেখতে পাচ্ছেন মাইশা কটনের মধ্যে অনেক কয়টা কালেকশন পাবেন। ওভারঅল একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর সব কালেকশন আছে যেগুলো আপনারা 650 টাকা থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই দোকানটাতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।